সুযোগ দিবেন যেন গান গাইতে পারি। পালা তো নাই, এখন হলো গানের পালা শুরু হয়ে গেছে, সেভাবেই আমাদের গান গাইতে হবে। তো আমাদের সুমন ভাই সহ যারা আছেন, আমার একেবারেই কাছাকাছি বাড়ি, সেই সুবাদে তাদের সাথে অন্যরকম সম্পর্ক। আবার আমার যে ছেলে মাসুদ সরকার, তাদের সাথে তারাই তাদেরই ছেলে পেলে ভাতিজা হয়, খুব আদর করে মাসুদকে, সেই সুবাদে আমার সাথে খুব ভালো সম্পর্ক। তো এখানে আসছি আপনাদের সুন্দর পরিবেশ, তো এখন পালা নাই, শুধু গান আর গান গাইতে হবে। তো জহির খুব সুন্দর গান করলেন, এবার আমার পালা, একটা গান আগে করি, তারপরে চেষ্টা করি আরেকটি গান করার। ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তার পোড়া রে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তার পোড়া রে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
মক্কা কি মদিনা খুঁজিলেই মিলে না, খুঁজো তারে আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজিলেই মিলে না, খুঁজো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজিলেই মিলে না, খুঁজো তারে আপন দিলেতে দেখলে ছবি পাগল হবি, ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ভাবেরই ঘরে আলে শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরই ঘরে আলে শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ওরে আমার আমার ছাড়ো, দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদা রে। আমার আমার ছাড়ো, জিকির করো, ওরে আমার আমার ছাড়ো, দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদা রে। ওরে মুর্শিদ রূপে নয়ন দিয়াছে যেই জন, মুর্শিদ রূপে নয়ন দিয়াছে যেই জন, গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, তার মরণের ভয় নাই ওরে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ভাবেরই ঘরে আলে শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরই ঘরে আলে শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ওরে পিরিতি পিরিতি ভীষণ প্রীতি প্রীতি যাই জন করে রে। প্রীতি প্রীতি
বিষম প্রীতি
ওরে প্রীতি প্রীতি ভীষণ প্রীতি প্রীতি যাই জন করে রে। ওরে প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া,
ও প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া,
প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া, সার্থক জনম তার ভবে রে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ওরে মক্কা কি মদিনা খুঁজিলেই মিলে না, খোঁজো তারে আপন দিলতে। মক্কা কি মদিনা খুঁজিলেই মিলে না, মক্কা কি মদিনা খুঁজিলেই মিলে না, খোঁজো তারে আপন দিলতে। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তার পোড়া রে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
Alamin Sarkar 100 টাকা। কামরুল হাসান হারুন সাবেক চেয়ারম্যান।